মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সবসময় একটা ফিগিরে থাকতেন উন্মতের ফিকির কখনো রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানা এসা বলেন কখনো যদি মুড ভালো দেখতাম নবীজিরে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ ই আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করব কহা বিবিরা যারা আছেন আপনারা স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত 2টা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না তো মুড আসবে কখন দোয়া এখন কি দোয়া হবে নাকি তো রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম কি দোয়া করব তো হুজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহুমগফিরলি আয়িশাত মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাখখার আল্লাহ আপনি আয়শার আগে পরের সব গুনা মাফ করে দেন সুবহানাল্লাহ ওয়া মা আসররা ওয়া প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান জান আয়শা সিদ্দিকাহ দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাত্তা সাকাতো রাসুহা ফি আম্মাজান হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজি গা আয়সা হাসো কেন খুশিতে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মা জান আয়সা সিদ্দিকা বলতেন আয়সা আয়া সুরু কি দোয়া আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মা জান আয়সা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন আয়সা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন আম্মা জান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবী আমি আল্লাহরে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্চা এদের দিল বড় নরম থাকে তে আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন